দর্শক পাঠক স্বাগত কি খবরে সকাল সন্ধ্যার বার্তা কক্ষ থেকে আপনাদের সঙ্গে আছি সিরাজুম মনিরা। আপনারা জানেন দাবায় বাংলাদেশের নতুন আন্তর্জাতিক মাস্টার হয়েছে ১৫ বছর বয়সী মনন রেজা নীর। হাঙ্গেরির বুদাপেস্টে গ্র্যান্ড মাস্টার্স দাবা টুর্নামেন্টের অষ্টম রাউন্ডে ভারতের আন্তর্জাতিক মাস্টার পান্ডা সাম্বিতকে হারিয়ে ৬ পয়েন্ট পান নীর। আর এতে ৩টি আইএম নর্মের শর্ত পূরণ হওয়ায় দাবায় আন্তর্জাতিক মাস্টার হওয়ার সব শর্ত পূরণ করেন তিনি। নীরের এই সাফল্য আর বাংলাদেশের দাবা নিয়ে কথা বলবো আজকের কি খবরে, সঙ্গে রয়েছেন সহকর্মী বদিউজ্জামান মিলন। মিলন, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
শুরুতেই আমি নীরের পথ চলা জানতে চাই এবং তার এই আন্তর্জাতিক মাস্টার হওয়ার সাফল্য সম্পর্কে জানতে চাই।
মনন রেজা নীড় নারায়ণগঞ্জের দাবাড়ু। আমরা অনেক দিন থেকেই দেখছি, বিশেষ করে অনেক ছোটোবেলা থেকেই নীড় দাবার অঙ্গনে এসেছে। ক্লাস 4 থেকে ও দাবা খেলা শুরু করে, এখন সে নবম শ্রেণীর ছাত্র এবং নারায়ণগঞ্জের ফিলোসফিয়া স্কুলে পড়ে। তো ওর আসলে দাবায় উঠে আসার পেছনে আমি বলবো ওর মায়ের অবদান সবচেয়ে বেশি। বিশেষ করে ওর মায়ের সঙ্গে সবসময় আমাদের কথা হয়, যে স্ট্রাগল করেন মা তার ছেলেকে নিয়ে, বিশেষ করে বাংলাদেশের দাবা ফেডারেশনে স্পন্সর পাওয়া যায় না, বিদেশে খেলতে যাওয়ার সুযোগ হয় না, সেক্ষেত্রে তার মা বিভিন্ন মানুষের কাছে গিয়ে বারবার বিশেষ করে এক ধরনের ধর্নাই দেন আর কি, বলেন যে আমার ছেলেটাকে একটু যদি স্পন্সরের সুযোগ দেয়। তো এই স্ট্রাগলের ভিতরেই নীড় উঠে এসেছে এবং সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে এই গত দাবা অলিম্পিয়াড হাঙ্গেরিতে অনুষ্ঠিত হলো গত মাসে, এই দাবা অলিম্পিয়াডে যাওয়ার আগে সে বাংলাদেশের চ্যাম্পিয়ন হয়েছে, ন্যাশনাল চ্যাম্পিয়ন, যেখানে কিন্তু বাংলাদেশের সব গ্র্যান্ড মাস্টাররা খেলেছিলেন। তো আসলে বোঝা যাচ্ছিল যে নীড় উঠে আসবে এবং আস্তে আস্তে নীড় এখানে এসে আন্তর্জাতিক মাস্টারটা হয়েছে।
আচ্ছা মিলন, এই মুহূর্তে দেশে আন্তর্জাতিক পর্যায়ের খেলোয়াড় কতজন আছেন? বাংলাদেশে গ্র্যান্ড মাস্টার এই মুহূর্তে কতজন? আর পাইপলাইনে আসলে উদীয়মান দাবাড়ুদের কি অবস্থা?
ধন্যবাদ, ভালো প্রশ্ন করেছেন। পাইপলাইন আসলে একেবারেই খুবই খারাপ অবস্থা বলা যায় বাংলাদেশের দাবার ক্ষেত্রে। বিশেষ করে ফেডারেশনের সেরকম উদ্যোগ নাই যে ভালো দাবাড়ু তুলে আনা বা পরিচর্যা করা বা দাবাড়ুদেরকে ভালো কোচিং করানো, এবং যাতে বাংলাদেশের একটা সময় হয়তো বাংলাদেশের কিন্তু আপনি জানেন 1985 সালে যখন grand master Niaz Morshed grand master খেতাবটা পেলেন, তিনি ছিলেন এই উপমহাদেশের প্রথম গ্র্যান্ড মাস্টার। কিন্তু দুঃখের কথা বলতে হয় যে বাংলাদেশের চেয়ে এখন অনেক বেশি গ্র্যান্ড মাস্টার, অনেক বেশি বলবো, প্রায় বাংলাদেশে মাত্র 4-5 জন গ্র্যান্ড মাস্টার, সেখানে ভারতের মতো একটা দেশে শতাধিক গ্র্যান্ড মাস্টার হয়ে গেছেন। কিন্তু বাংলাদেশের এই সেই গ্র্যান্ড মাস্টার নিয়াজ মোর্শেদের পর থেকে জিয়াউর রহমান, রিফাত বিন সাত্তার, এনামুল হোসেন রাজীব এবং আব্দুল্লাহ রাকিব, এই 5 জন গ্র্যান্ড মাস্টারই বাংলাদেশে। কিন্তু সম্প্রতি জিয়াউর রহমান মারা গেছেন। আর আন্তর্জাতিক মাস্টারের কথা বলবো, আমাদের সেখানেও কিন্তু জিল্লুর রহমান চম্পক, তারপরে আবু সুফিয়ান শাকিল, মিনহাজুল আবেদিন, মিনহাজুর রহমান সাগর এবং সর্বশেষ ফাহাদ রহমান, তারপরে এই আজকে নতুন আন্তর্জাতিক মাস্টার হলেন আমাদের মনন রেজা নীড়। আরেকটা বিষয় বলে রাখি, ও হচ্ছে বাংলাদেশের সর্বকনিষ্ঠ আন্তর্জাতিক মাস্টার। ওর বয়স মাত্র 14 বছর 3 মাস, অর্থাৎ 15 বছর এখনও হয়নি।
আমরা দেখেছি যে আমাদের দেশে দাবায় অনেকেই ভালো করেন, আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত যান, কিন্তু এক সময় গিয়ে তারা ঝরে পড়েন, তারা আর দাবায় হয়তো থাকেন না। এটার কারণ আসলে কি?
এর সবচাইতে বড় কারণ বলবো প্রফেশন হিসেবে বা পেশাদার দাবা খেলার যে জায়গাটা, সেই জায়গাটা বাংলাদেশে তৈরি হয়নি। পেশাদার দাবা খেলার চর্চাটা তৈরি হয়নি। বিশেষ করে বাংলাদেশের বাইরে গিয়ে ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে খেলার মতো যে সুযোগ, যে অর্থের সংস্থান বা যে স্পন্সর, সেইগুলো আসলে বাংলাদেশের দাবা ফেডারেশন সবসময় প্রোভাইড করতে পারে না। পার্সোনাল খরচ নিয়ে অনেক সময় বাংলাদেশের দাবাড়ুরা সেই জায়গায় গিয়ে খেলতে পারে না এবং যে কারণে বাংলাদেশের দাবাড়ুরা আসলে পেশা হিসেবে দাবাটাকে নিতে পারে না। এই কারণে বাংলাদেশে একটা সময় এসে শখের বসে যারা দাবা খেলতে আসে তারা একটা সময় হারিয়ে যায় বা ঝরে পড়ে, আপনি যেটাই বলেন না কেন।
মিলন, এবার আমি জানতে চাইবো বাংলাদেশের দাবা এই মুহূর্তে কি অবস্থায় আছে, ফেডারেশনের অবস্থাটাই বা কি?
বাংলাদেশের অন্যান্য সব ফেডারেশনের মতোই সঙ্গীন অবস্থা দাবা ফেডারেশন। আসলে দাবা ফেডারেশনে রেগুলার যে খেলাগুলো, বিশেষ করে ঘরোয়া টুর্নামেন্ট, এই টুর্নামেন্টগুলোই হয়তো ছকে বাঁধা যে টুর্নামেন্টগুলো হয়, বিশেষ করে বর্ষপঞ্জিতে থাকে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ, ন্যাশনাল নারী চ্যাম্পিয়নশিপ, তারপরে premier league, first division, second division, এর বাইরে হয়তো ওরকম বড় টুর্নামেন্টগুলো হচ্ছে না। এবং ঢাকার বাইরে দাবাটা ছড়িয়ে দেওয়া উচিত, যেখানে স্কুল কলেজ সবাই কিন্তু দাবা খেলার প্রতি এক ধরনের আগ্রহ তৈরি হয়। আমরা হয়তো পাড়ার চায়ের দোকানেও দেখি, অথবা কোনো ক্লাব ঘরেও দেখি, অথবা স্কুলেও কিন্তু দাবা খেলার একটা চর্চা আছে। কিন্তু ওই চর্চাটা যদি স্কুলের শ্রেণী পাঠ্যক্রমে যুক্ত করা হয় এবং স্কুলের টুর্নামেন্ট আয়োজন করে যদি দাবা খেলাটাকে আরও ছড়িয়ে দেওয়া যায়, তাহলে হয়তো স্কুল পর্যায় থেকে কলেজ পর্যায়ে, বিশ্ববিদ্যালয় পর্যায়ে দাবা খেলাটা ছড়িয়ে যাবে এবং আমাদের যে লুকানো প্রতিভাগুলো আছে সেইগুলো হয়তো আমরা বুঝতে পারবো এবং তাদেরকে ন্যাশনাল পর্যায়ে খেলার সুযোগ দিলে দেশে এবং বিদেশে অবশ্যই বাংলাদেশের দাবা একটা ভালো পর্যায়ে যাবে। ফেডারেশনের অবস্থা আসলে ফেডারেশন সবসময় হয়তো অবহেলিতই থাকে, বিশেষ করে বাংলাদেশের ক্রীড়া বাজেট তো স্বল্প থাকেই সবসময়। সেই ক্ষেত্রে বাংলাদেশের দাবা ফেডারেশন একটা ছোট্ট অল্প পরিসরে একটা ঘিঞ্জি পরিবেশে সবসময় তারা খেলাধুলা পরিচালনা করেন। ওখানে চাইলেও পল্টনের মতো জায়গায় নিয়মিত যানজট ঠেলে সবাইকে খেলতে যেতে পারে না। সেক্ষেত্রে দেখা যায় যে অনেকের আগ্রহ থাকা সত্ত্বেও দাবা খেলতে দিতে পারছে না এবং ফেডারেশন থেকেও সেইভাবে সহযোগিতা, বিশেষ করে বিদেশি কোচের চর্চা তো একেবারেই নাই। বিদেশি একজন কোচের অধীনে বাংলাদেশের দাবাড়ুরা চর্চা করবে, কোচিং করবে, সেই সুযোগগুলো একদমই নাই। এই যে বা অলিম্পিয়াডে বাংলাদেশ দল খেলতে গেল, মেয়েদের দলটা খুবই ভালো করেছে, কিন্তু মেয়েদের দলের কোনো কোচ ছিল না। আমাদের দেশের গ্র্যান্ডমাস্টার রাজীবকে অনুরোধ করার পরে রাজীব হয়তো 15 বা 20 দিন মেয়েদেরকে একটা কোচিং করিয়েছেন। আসলে এই অবস্থায় চলতে থাকলে তো যে কোনো দেশের দাবা ফেডারেশন বলেন বা যে কোনো একটা জাতীয় পর্যায়ের খেলাটা উন্নতি করা খুবই অসম্ভব। সেই জায়গা থেকে আমি মনে করি ফেডারেশন অনেকটাই পিছিয়ে আছে।
আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, এতক্ষণ সঙ্গে থাকবার জন্য আপনাকেও ধন্যবাদ। দেশ বিদেশের নানা খবর, খবরের বিশ্লেষণ আদ্যপান্ত জানতে পড়ুন ShokalShondha.com।
আর সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে আমাদের চ্যানেলে আমরা প্রকাশ করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলো, থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।